জোয়ান দেবর, ঘর বাড়ি সংসারে যে কত কাজকর্ম থাকে, এগুলা দিকে কোনো খেয়াল আছে?
ভাবি, ভাইয়া বলে বিদেশ থেকে টাকা পাঠাইছে, টাকা লাগতো 5000।
কি হইছে? কেন 5000 টাকা দিয়ে কি করবি?
স্কুলের ফর্ম ফিল আপ করবো।
5000 টাকা লাগতো স্কুলের ফর্ম, টাকা কামাই করতে পারস না?
টাকা তো কামাই করবো ভাবি, পড়ালেখাটা শেষ হোক, পড়ালেখাটা শেষ হইলে তো কামাই করবো।
লেখাপড়া শেষ করতে হবে না, যা রিক্সা চালা, ভ্যান চালা, খেত খামারে কাজ করে খা।
ভাবি, আমার 5000 টাকা লাগবে।
দেখ না করছি তো নাই, টাকা নাই, যা।
ভাবি, 5000 টাকা লাগবে।
আবার ভাবে ভাবে করস, যা টাকা নাই, বের হয়ে যা, যা। একটু শান্তি নাই, সারাদিন আমি কাজ করে মরি, খাইতে মরি, আইছে ভাই 5000 টাকা পাঠাই, 5000 টাকা দাও, শখ কত এগোর জ্বালায় আর ঘর বাড়িতে শান্তিতে থাকা যায় না।
আরে এখন
কি হইছে?
ভাই বলে বিদেশ থেকে টাকা পাঠাইছে, আমার 5000 টাকা লাগবো।
শখ কত ভাই বলে বিদেশ থেকে টাকা পাঠাইছে, আমার 5000 টাকা লাগবে। টাকা দিয়ে তুই কি করবি?
স্কুলের ফর্ম ফিল আপ করবো ভাবি।
স্কুলে ফর্ম ফিল আপ করবি, টাকা লাগবে, টাকা কামাই করতে পারস না?
টাকা তো কামাই করবো ভাবি, পড়ালেখাটা শেষ হোক, পড়ালেখাটা শেষ হইলে তো আমি চাকরিটা নেই।
এত পড়াশোনা করে লাভ নাই তো, ব্যারিস্টার হইবি না, পুলিশ হইবি না, বা সরকারি চাকরিও করবি না। যা রিক্সা চালা, ভ্যান চালা, নয় খেত খামারে কাজ করে খা।
চাকরিটা নিলে ভাই আর বিদেশ করতে দেবো না ভাবি।
তোরা তো ডায়লগ বাঁচে নেই, যা বাইরে যা, যা।
টাকাটা দেও ভাবি, দেও।
টাকা নাই, যা। টাকা নাই বলছি না, যা বেরোয় যা। এখন যন্ত্রণায় আর শান্তিতে থাকতেও পারি নাই। এই এসে বলে টাকা দাও, আরেকটা আছে ওই এসে বলে এটা দাও ওইটা দাও। সারাদিন কাজকর্ম করে আমি মরি, খাইতে আমি মরি, টাকা নাকি ওদের দিমু। শখ আল্লাহ দিকে বাঁচি না, লেখাপড়া করবো, সে তো খেত খামারে কাজ করে খাবো।
ভাবি,
কি হয়েছে?
ভাইয়া নাকি বিদেশ থেকে টাকা পাঠাইছে, আমার 5000 টাকা লাগতো।
ভাইয়া না বিদেশ থেকে কি হয়েছে?
ভাইয়া নাকি বিদেশ থেকে টাকা পাঠাইছে, আমার 5000 টাকা লাগতো।
ভাইয়া না বিদেশ থেকে 5000 টাকা পাঠাইছে, টাকা লাগবো। টাকা দিয়ে কি করবি তুই?
ওই স্কুলের ফর্ম ফিল আপ করবো ভাবি।
ফর্ম ফিল করবি, নিজে কামাই করে করতে পারিস না, রিক্সা চালাইতে পারিস না, ভ্যান চালাইতে পারিস না।
ভাবি কামাই তো করবো, লেখাপড়াটা শেষ হোক তারপর না কামাই করবো।
এত লেখাপড়া করে কি হইব? জজ, ব্যারিস্টার, পুলিশ হইবি না সরকারি চাকরি করবি?
আমি তো চাকরি নিলে মনে করো ভাইয়া আর বিদেশ খাটা লাগবো না।
ভাইকে তো ইয়া করা লাগবো না, টাকা নাই, যা।
দেও ভাবি,
না করছি না, টাকা নাই, যা বেরোয় যা।
ভাবি দেও।
কথা কি কানে যায় না? যা, টাকা নাই। আমি খাইতে মরি। ও গো কত ইয়া।
ভাবি,
তোর আবার কি হইলো?
খিদা লাগছে।
খিদা লাগছে? এত খাই খাই করস কে? কামাই করে খাইতে পারস না?
খামনে তো খুব খিদা লাগছে, বাদ দেন, খাওয়ার নিয়ে খাই আগে।
খাও নাই যা।
দেন সেটা ভাবি।
আগে গোয়াল গরু গরু আছে, গরুর ঘাস কাইতে দিয়া যা।
দেমনে পরে খিদা লাগছে, খেয়ে লই আগে।
কইছি না খাওয়ার নাই?
গুগল তরফ দিয়ে আমনে পরে হইনি আমি খেতে দিয়ে আমনে।
খেতে তুই কি দিবি? সারাদিন কই আসলি?
আমি ইয়ে গেছিলাম, খেলবা গেছিলাম।
তোর কি এখনো খেলার বয়স? হ্যাঁ, এখনো খেলার বয়স? হ্যাঁ, এত এত খেলা করস। তোর ভাই যে কষ্ট করে সারাদিন কাজ করে বিদেশে, আর তোকে যে এনে রয়ে গেছে একটা এত আছে, একটু পর পর আর ভাবি টাকা দাও, ফর্ম ফিল আপ লাগবো, এটা লাগবো, পরীক্ষা ফিস লাগবো, খাতা লাগবো, বই লাগবো। আরে তুই আইস খান, এত খান খান করস কে?
বাইরে হোক খালি আমি বাইরে কমো তো আমার নাকি এরকম করে করতেছে না, অত্যাচার করে না, বাইরে এলে কই দেবো আমি।
তোর বাইরে কি কইবি? আই, তোর বাইরে কি কইবি?
আমি বাইরে বাইরে কই দেবো আমি সব কথা আমি।
হ্যাঁ, তোর বাইরে কি কইবি? যা কগা যা, ঘরতে বাইরে যা, যা বাইরে যা। কামাই করে খাইবি আর বয়ে বয়ে কতদিন ঘাড়ের উপরে বয়ে বয়ে খাইবি? এগো দুই ভাইয়ের যন্ত্রণায় আমি একেবারে হয়ে গেছি গা, আর থাকা যায় না এগো যন্ত্রণায়। কিছু করা লাগতো না আপনার, আপনি চুপ করে থাকেন।
আর
ভাবি খিদা লাগছে, কটা ভাত দাও।
ভাবি খিদা লাগছে, ভাত দাও। কামাই করে খাইতে পারস না?
কামাই তো করবোই।
একটাই আছে, একটু পর পর আয় আর কয়, ভাবি আমার টাকা লাগবো, কলেজের ফর্ম ফিল আপ করবো, হ্যান করবো ত্যান করবো, বই খাতা কলম, এত টাকা কই পাবো রে?
কে ভাইয়া তো বিদেশ থেকে প্রতি মাসেই পাঠায়।
ও তোর ভাইয়া বিদেশ থেকে প্রতি মাসে টাকা পাঠায়, এটা কি তোকে লাগে পাঠায়? বাড়িতে আমি খাইতে মরি আর তোমরা টং টং কইরা ঘুরে বেড়াবে, আর তোমাকে আমি টাকা দিব মনে করছো?
ভাবি দেও না, কটা ভাত দাও।
ওই না করছি না, হ্যাঁ আর চাইবি না কইছি না। যাবেন গাড়ি চালা, খেত কামারে কাজ করে মানুষের বাড়িতে কাজ কইরা তারপরে ভাত খায়া।
এই যে তুমি যে আমার উপর অত্যাচার করো, আমি কিন্তু ভাইয়ারে কয়ে দিব।
কি কইলি? আয় কি কইলি? ভাইরে কবি মানে? যা তোর ভাইরে ক, যা তোর ভাই কি করবো দেখবো নি, যা এক বেড়ে যা, যা। কত বড় সাহস
জান।
তোর দুইটা ভাইয়ের যন্ত্রণায় আমার এই বাড়ি থেকে বাইরে যাওয়া লাগবো। তোরা যেভাবে জ্বালা যন্ত্রণা দেশ আমারে, তোর যন্ত্রণায় এই বাড়িতে আমি আর থা পারবো না।